দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে এই মুহূর্তে সায়েন্স ল্যাব। দর্শক, একের পর এক ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে দুই কলেজের শিক্ষার্থীদের থেকে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে সায়েন্স ল্যাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশও কিন্তু সেখানে অবস্থান নিয়েছেন এবং ঢাকা কলেজ ও সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু একের পর এক ফের সংঘর্ষে জড়িয়ে পড়ছে এবং সংঘর্ষে এক কথা বলা যায় এই মুহূর্তে সায়েন্স ল্যাব রণক্ষেত্রে পরিণত হয়েছে। যে সকল শিক্ষার্থীদের সেই সড়ক দিয়ে যেই সড়ক দিয়ে যান চলাচল এই মুহূর্তে সম্পূর্ণ বিঘ্ন ঘটেছে এবং একের পর এক কিন্তু ইট পাটকেল নিক্ষেপ নিক্ষেপ হচ্ছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে আর এই মুহূর্তে ঢাকা কলেজের সামনে চলে গিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে এক কথা বলা যায় যে রণক্ষেত্রে এই মুহূর্তে পরিণত হয়েছে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা। সিটি ঢাকা কলেজের যে সকল শিক্ষার্থীরা আছে তারা কিন্তু সেই গেট ভেঙে ফেলার চেষ্টা করছে সিটি কলেজের এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে সিটি কলেজের সামনে এসে অবস্থান নিয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে একটি উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে সায়েন্স ল্যাব এলাকায় চলমান রয়েছে। দর্শক, দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ কিন্তু সাউন্ড গেট নিক্ষেপ করেছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু সাউন্ড গেট নিক্ষেপ করা হয়েছে এবং সকলে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে সাউন্ড গেট নিক্ষেপ করে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com. আপনারা দেখছেন আরেকটি আরেকটি সাউন্ড গেট নিক্ষেপ করেছে এই মুহূর্তে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, এগারোটির দিকে ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই কলেজের শিক্ষার্থীরা এবং দর্শকরা, যেমন দৃশ্য আপনারা দেখছেন এই মুহূর্তে আবারও যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আবারও সংঘর্ষে একের পর এক যে চলমান সংঘর্ষ সেটি কিন্তু এখনও চলমান রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে, এমন দৃশ্য দেখছেন। দর্শক, সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে আবারও তাদের যেই ক্যাম্পাস রয়েছে সেই কলেজের গেট থেকে কিন্তু এই মুহূর্তে আবারও বেরিয়ে এসেছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু তাদেরকে বুঝিয়ে আবারও ভিতরে পাঠানোর পাঠানোর চেষ্টা করছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সকাল থেকে চেষ্টা করছে যে এই উত্তেজনা, এই পরিস্থিতি যেন শান্ত করা যায় তার জন্য কিন্তু চেষ্টা করছে এবং কয়েক দফায় কিন্তু লাঠিচার্জ করে দুই কলেজের শিক্ষার্থীদেরকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং এক পর্যায়ে কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং একটি টিয়ার গ্যাসও কিন্তু নিক্ষেপ করতে দেখা গিয়েছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com. এই মুহূর্তে আপনারা যেমন দৃশ্য দেখছেন যে কিছুক্ষণ পরপরই দফায় দফায় এই সংঘর্ষ চলমান রয়েছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন যে কিছুক্ষণ আপনারা দেখছেন যে আবারও কিন্তু যান চলাচল স্বাভাবিক, এখনো পর্যন্ত স্বাভাবিক বলা যায় না, তবে স্বাভাবিক হতে শুরু করেছে যান চলাচল। এবং ঢাকা কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাদের ক্যাম্পাসের সামনে থেকে সেই সড়কটি আটকে দিয়েছেন। দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ তাদেরকে দফায় দফায় বোঝানোর চেষ্টা করছে যে সকল শিক্ষার্থীরা রয়েছে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে সংঘর্ষে যেন না জড়ায়, কিন্তু দফায় দফায় এই সংঘর্ষ কিন্তু এখনও চলমান রয়েছে। এবং সায়েন্স ল্যাব অর্থাৎ যে ঢাকা কলেজের সামনের যে সড়কটি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ অবরুদ্ধ অবস্থায় আছে এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সেখানে অবস্থান নিয়েছেন। দর্শক, সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে এই সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই কলেজের শিক্ষার্থীরা। এর আগেও কিন্তু ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষ চলমান ছিল এবং আপনারা এই মুহূর্তে আবারও যেমন দৃশ্য দেখছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সেই ঢাকা কলেজের যেই ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসের সামনে অর্থাৎ সায়েন্স ল্যাব যেই সায়েন্স ল্যাব মোড় রয়েছে সেখানে কিন্তু অবস্থান নিয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদেরকে আটকে রেখেছে যেন তারা এই সিটি কলেজের দিকে আসতে না পারে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, যেমন দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখছেন যে সিটি কলেজের সামনে, ঢাকা কলেজের সামনে অর্থাৎ সায়েন্স ল্যাব মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে আটকে রেখেছে তারা যেন সিটি কলেজের দিকে না যেতে পারে এবং সিটি কলেজের সামনেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু। দর্শক, যেমনটি দেখছেন যে দুই কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তা তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ বারবার বোঝানোর চেষ্টা করছে যে সংঘাতে যেন না জড়ায়, কিন্তু দফায় দফায় কিন্তু সেই সংঘাতে জড়িয়ে পড়ছে দুই কলেজের শিক্ষার্থীরা। এই মুহূর্তে আবারও দেখছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু আসার চেষ্টা করছে সিটি কলেজের দিকে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু তাদেরকে দফায় দফায় বাধা দেওয়ার চেষ্টা করছে যেন এই সংঘর্ষ আর যেন না বাড়ে, তার জন্য কিন্তু পুলিশ লাঠিচার্জ করে এবং দুটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে কিন্তু তাদের সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে।
দর্শক, কে কোন জায়গা থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com. সকাল এগারোটা তিরিশ মিনিটে দুই কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং আপনারা দেখছেন এই মুহূর্তে সড়ক আটকে দিয়েছে সেই ঢাকা কলেজের শিক্ষার্থীরা। সড়ক আটকে কিন্তু তারা সড়ক সড়ক আটকে দিয়েছে ঢাকা কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা।
আপনি ওই এসআই ব্যবস্থা নেবেন, আপনার যে এসআই আমার গায়ে হাত দিচ্ছে ওইটা ব্যবস্থা নেবেন আপনি। এইখানে দাঁড়ানো আছে ওই এসআই, আমার এইখানে বাড়ি দিচ্ছে। এসআই আছে একজন, উনি বাড়ি দিচ্ছে আমার নিজের গায়ে।
ম্যাম, আপনাদের কোনো পদক্ষেপ আছে এ ব্যাপারে?
এইখানে এসআই দাঁড়ানো,
বাবা, তোমরা
বাড়িটা বুকে দেবে কেন? আমারে বলেন,
ম্যাম, এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেবেন আপনারা?
পায়ে দেওয়া যায় না, বুকে দেবে কেন?
বাড়ি দিতে চাই নাই তোমাদের, আমি আমি তোমাদের বুকে জড়াই ধরে
বুকে বাড়ি দেবে কেন?
আমরা সিটি কলেজের সামনে অবস্থান নিচ্ছি, ওরা না বেরোলে সমস্যাটা কি?
আপনারা কি মানুষ?
না না,
আপনি বুকে বাড়ি দেবেন কেন?
কথা একটু বুঝে বলো, আমি তোমাদের সিনিয়র, জুনিয়র না, আমি বয়সেও সিনিয়র, স্টুডেন্টও।
আপনি সিনিয়র হয় যদি আপনি ভুল করেন, এই
আমার জায়গা তুমি থাকো, তারপরে দেখো ভুল কোনটা সঠিক কোনটা। আমার ইউনিফর্মটা তোমারে খুলে দেই, আমার আমার ইউনিফর্মটা তোমারে খুলে দেই, দাঁড়াও আমার জায়গায়।
আপনি আমার পায়ে মারেন, পিঠে মারেন, আপনি আমার পায়ে মারেন, পিঠে মারেন, বুকে মারবেন কেন?
আমি কি বলছি বুঝতে পারছো? আমার কথাটা বুঝতে পারছো? ইউনিফর্ম ইয়া খুলে দেই তোমাকে, আমার জায়গাটা দাঁড়াও, তারপরে দুই ঘন্টা দুই ঘন্টা দায়িত্ব পালন করো, এরপর আমাকে বলো যে আমি ভুল না সঠিক, এরপরে তোমার কথা আমি মেনে নিব, এর আগে মানবো না।
আমি যদি মরে যাইতাম এখানে, আপনার ওই ইচ্ছা দায়িত্ব নিতে হয়।
কারণ হলো তুমি আমার জায়গায়, আমার ইউনিফর্ম খুলে দেবো, চলো ওইখানে যাই চেঞ্জ করে দেবো।
আমার তো কথা ওইটা না, আমার কথা হচ্ছে আপনি আমার পায়ে মারেন, পিঠে মারেন, আপনি বুকে মারবেন কেন?
তোমাদেরকে আমি ঠেকাই দিয়েছি বারবার।
আপনি এইখানে
আমরা চেষ্টা করছি বাবার, চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি। আমি সিটি কলেজের টিচার না আসলে সিটি কলেজে তোমার সাথে কথা বলবে, আসবে তোমার কাছে আসবে, সিটি কলেজে এখানে আসবে।
না না, আমরা আমরা স্যার, হ্যাঁ হ্যাঁ, আমরা থানা ঘেরাও করবো, আমরা থানা ঘেরাও করে আলটিমেটাম দেবো অবশ্যই।
তোমার মনে হয় আমাদের সংস্থা আছে, আমরা আসছি তোমাদেরকে, তোমরা শোনো, তোমরা আমাদের কথা শুনবে বলে আমরা এখানে আসছি, এইটুকু বিশ্বাস নিয়ে আসছি।
আমরা আপনাদের কথা শুনছি, ঢাকা কলেজ কখনো টিচারদের বাধা অতিক্রম করে না, কিন্তু আপনারা ব্যবস্থা নেন নাই, ক্যাম্পাস প্রশাসন চেষ্টা করে নাই, করলে কিভাবে তাৎক্ষণিক এখন পর্যন্ত ব্রিজের সিসি ফুটেজ পাওয়া হয় নাই।
আমি সিটি কলেজের টিচার, আমি ঢাকা কলেজের চেষ্টা করছি বাবা, আমরা চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি আমরা থামানোর জন্য। এবং এটা কালকে কালকে কথা বলছি, এই তুমি ওদিন ছিল না, আর্মি অফিসার কথা বলছি।
আপনারা এই ক্যাম্পাস এই জায়গায় থাকলে প্রতিনিয়ত এরকম হবে।